Hello everyone, আজকে আমি আবার রিভিউ দেব ক্লিন ফ্রেশ জেলটাকে নিয়ে। এই ভিডিওটা আপলোড করার পর, এই প্রোডাক্টের রিভিউটা আপলোড করার পর আমার চ্যানেলে এত কমেন্ট এসেছে এই জেলটা সম্পর্কে। আমি সব কিছু বলে দিয়েছি, তারপরেও অনেক অনেক কমেন্ট এসেছে এই প্রোডাক্টটা সম্পর্কে, তাই আমি আরেকটি ভিডিও বানিয়ে দিচ্ছি। প্রথমেই বলে দিই, এটা একটা প্রেসক্রাইবড করা মেডিসিন, যা আমাকে আমার ডাক্তার রেকমেন্ড করেছিল যখন আমি ক্লাস নাইনে পড়তাম। আমার মুখে প্রচণ্ড অ্যাকনে ছিল, তার জন্য। এটার নাম হলো ক্লিন ফ্রেশ জেল। পনেরো গ্রামের একটি প্রোডাক্ট, একশো ষাট টাকা এটার প্রাইস। এই প্রোডাক্টটিতে আছে one point two percent clindamycin. Clindamycin হলো অ্যাকনে কজিং ব্যাকটেরিয়াকে কিল করে, অ্যাকনে হওয়া রোধ করে এবং অ্যাকনের যে ব্যাকটেরিয়াটা থাকে সেটাকে ভেতর থেকে ধ্বংস করে। তারপরে তার এটাতে আছে tretinoid. tretinoid হলো সব থেকে strong ingredients in skin care কমিউনিটিতে। tretinoid আছে এতে লোয়ার পার্সেন্টেজ, সব থেকে লোয়ার পার্সেন্টেজ, যা হলো zero point two five percent. এর থেকে লোয়ার পার্সেন্টেজের tretinoid হয় না, তো সব থেকে লোয়ার পার্সেন্টেজেরই tretinoid আছে এটার মধ্যে। এই ট্রেটেনয়েডের কাজ হলো, tretinoid মূলত অল ইন ওয়ান একটা ইনগ্রিডিয়েন্ট, যা আপনার স্কিনে সমস্ত ধরনের প্রবলেমের জন্য কাজ করে। tretinoid অ্যাকনের জন্য কাজ করে, anti aging এর জন্য কাজ করে, pigmentation এর জন্য কাজ করে, অ্যাকনে স্কারের জন্য কাজ করে, মেলাজমার জন্য কাজ করে, সব ধরনের কাজ করে tretinoid. এই প্রোডাক্টটার মধ্যে এরকম একটি কাগজ দেওয়া থাকে যার মধ্যে সব ধরনের ইনস্ট্রাকশন দেওয়া থাকে, আপনারা পড়ে নিতে পারেন। বাংলা এবং ইংলিশ উভয়ই ভাষায় দেওয়া থাকে, এটা আপনারা পড়ে নিতে পারেন। এর মধ্যে দেওয়া আছে যে এটা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে হবে রাতের বেলা, এর বেশি এটা ব্যবহার করা যাবে না। তিন দিন মাস্ট আমি বলবো। আর যদি যারা প্রো লেভেলের হয় আমার মতো, তারা ম্যাক্স টু ম্যাক্স চার দিন ব্যবহার করতে পারে। এই প্রোডাক্টটা আরেকটা দিক হলো, এটা ব্রেস্ট ফিডিং মাদার এবং প্রেগনেন্ট উইমেনদের জন্য সেফ নেই। যারা প্রেগনেন্ট উইমেন আছেন বা ব্রেস্ট ফিডিং মাদার আছেন তাদের উপর tretinoid ব্যবহার করা হয়নি, তাই এটার পেছনে কোনো রিসার্চ নেই যে tretinoid breast feeding mother or pregnant উইমেনদের জন্য সেফ। তাই যারা ব্রেস্ট ফিডিং করান বা প্রেগনেন্ট উইমেন আছেন তারা এটা ইউজ করবেন না। আদারওয়াইজ যারা আছেন, যাদের স্কিনে প্রবলেম আছে, অ্যাকনের প্রবলেম, অ্যাকনে স্কারের প্রবলেম, pigmentation এর প্রবলেম, anti aging জন্য কোনো প্রোডাক্ট ইউজ করতে যাচ্ছেন, যারা থার্টি প্লাস হয়ে গেছেন যারা চাইছেন যে একটা affordable anti aging এর প্রোডাক্ট ইউজ করতে, তারা এটা ব্যবহার করতে পারেন ম্যাক্স টু ম্যাক্স চার দিন সপ্তাহে। আর এই প্রোডাক্টটা ব্যবহার করলে অবশ্যই দিনের বেলায় সানস্ক্রিন ব্যবহার করতে হবে। যদি সানস্ক্রিন ব্যবহার না করুন তাহলে এই প্রোডাক্টটা ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা নেই, যেহেতু এটা একটা স্ট্রং এক্সফোলিয়েটার, খুবই খুবই স্ট্রং এক্সফোলিয়েটার। tretinoid এবং হাইড্রোকুইনন হলো পৃথিবীর সব থেকে স্ট্রং ইনগ্রিডিয়েন্ট স্কিন কেয়ার কমিউনিটিতে। তাই tretinoid ব্যবহার করার পর অবশ্যই দিনের বেলায় সানস্ক্রিন ইউজ করবেন, আর রাতের বেলায় যখন ইউজ করবেন ভালো একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর এই জেলটা একদম little bit pea size amount, এটা অবশ্যই ময়শ্চারাইজার, সেরাম, টোনার এসবের মতো অনেকটা অনেকটা ব্যবহার করবেন না, পি সাইজ অ্যামাউন্ট নিয়ে পুরো মুখে ইউজ করবেন। তারপর দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দেবেন, তারপর একটা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করে নেবেন। যাদের স্কিনে pigmentation আছে, অ্যাকনে আছে, acne স্কার আছে, যাদের স্কিন অ্যান্টি এজিংয়ের কাজ চাইছেন তারা এটা ব্যবহার করতে পারেন। ইনফ্যাক্ট যাদের মেস্তা হয়, মেলাজমা যেটাকে বলে সেটা আছে, তারাও যদি tretinoid ব্যবহার করেন over the long period of time আপনাদের স্কিনের মেলাজমাও দূর হবে। এই প্রোডাক্টটা আমি ক্লাস নাইন থেকে ব্যবহার করছি। রাইট now আমি এটা ব্যবহার করছি না, কারণ আমি এখন আমার বাচ্চাকে ব্রেস্ট ফিড করাই, that's why গত দুই বছর যাবৎ আমি এটা ব্যবহার করি না, কারণ আমি আমার বেবি হয়েছে, that's why আমি এটা ব্যবহার করি না। তাই বলবো যে যারা ব্রেস্ট ফিডিং মাদার আছেন এবং প্রেগনেন্ট উইমেন আছেন তারা এটা অ্যাভয়েড করুন, আর আদার দেন দ্যাট সবাই ইউজ করতে পারবে। এর আগে আমি ক্লাস নাইনে ছিলাম, মেবি মেবি নয়, দু হাজার চোদ্দো সালে, আমি যখন দু হাজার চোদ্দো সালে ক্লাস নাইনে ছিলাম তখন থেকে আমি এই প্রোডাক্টটা ব্যবহার করছি এবং স্টিল now আমার বেবি হওয়ার আগ পর্যন্ত আমি এই প্রোডাক্টটা কন্টিনিউয়াসলি ব্যবহার করেছি। আর এটা আমার অ্যাকনে দূর করতে, অ্যাকনে স্কার কমাতে, pigmentation কমাতে, প্লাস অ্যান্টি এজিংয়েরও কাজ করেছে। এই প্রোডাক্টটা খুবই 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 ভালো, affordable একটা প্রোডাক্ট। আর আপনারা যদি পারেন এই প্রোডাক্টটা ইউজ করার আগে অবশ্যই একটু ডাক্তার দেখিয়ে নিলে খুবই ভালো হয়, যেহেতু এটা একটা প্রেসক্রাইব করা মেডিসিন, ডাক্তাররা আপনাদের